তালের বড়া বানানোর জন্য এখানে তাল নিয়েছি, এখানে একটা সিঙ্গাপুরি কলা দিয়ে দিচ্ছি, এখানে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো, এখানে দিয়ে দিচ্ছি সুজি পরিমাণ মতো, এখানে দিয়ে দিচ্ছি আটা, এখানে 2 হাতা আটা, এখানে দিয়ে দিচ্ছি 2 হাতা ময়দা, এখানে একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এটা আমি মেখে নিচ্ছি। তো এটা মাখানো হয়ে গেছে তালের বড়া ভাজার জন্য। এরকমভাবে মেখে নিতে হবে, খুব শক্তও নয় আবার খুব পাতলাও নয়। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, সাদা তেল। এখন আমি এটা নেব, নিয়ে কড়াইতে দেব ভাজার জন্য তাল বড়া। তো এখানে আমি ছোট ছোট করে এরকমভাবে এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তালের বড়া। তো এরকমভাবে প্রত্যেকটা দিয়ে নিতে হবে, নিয়ে এরকমভাবে একটু লাল লাল হলে যাতে আর একটা সাইড পুড়ে না যায় ঘুরিয়ে দিতে হবে। উল্টানোর সময় একটু শক্ত হবার পরে উল্টাতে হবে।
গ্যাসটা কমিয়ে ভাজতে হবে, তা না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে। কমিয়ে ভাজলে পরে ভিতরটা হয়ে যাবে ঠিকঠাকভাবে ভাজাটা। যেগুলো লাল হয়ে গেছে ওগুলো উঠিয়ে নিচ্ছে, তা না হলে পুড়ে যাবে। এগুলো হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল ভাজতে হবে। দেখুন এরকম লাল হয়ে গেছে, মানে এগুলো ভাজা হয়ে গেছে। তো তালে বড়াটা ভাজা হয়ে গেছে। দেখুন তাল বড়া ভাজার সময় কলা দিলে খুবই নরম হয়। দেখুন এটা নরম হয়ে গেছে পুরো।